বৃহস্পতিবার থেকে ছট পুজো, তাই ছট পুজোর ঘাট প্রস্তুতির কাজ জোর কদমে শুরু হলো জলপাইগুড়িতে। কিং সাহেবের ঘাটে এখন চলছে জোরদার ঘাট প্রস্তুতির কাজ। jalpaiguri পৌরসভার উদ্যোগে প্রতি বছরই করলা নদীর ধারে ছট ঘাট হয়ে থাকে। দূর দূরান্ত থেকে ছট ভক্তরা এখানে ছট ঘাট তৈরি করে ছট পুজো করে থাকেন। একই সঙ্গে বহু দর্শনার্থী এই ছট পুজো দেখতে এখানে উপস্থিত হন। তবে এবারে একটু ব্যতিক্রম, কারণ নদীর ঘাট পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আগামী বৃহস্পতিবার বিকেলে ছট পুজোর সূচনা হবে, আর তাই এখন জোর কদমে কাজ চলছে। এ বিষয়ে এক ছট ভক্ত বলেন, এবছর করলা নদীর জল খুবই পরিষ্কার রয়েছে, নদীতে কোনো আবর্জনা নেই। আমরা এখন সুন্দরভাবে ঘাট তৈরি করছি। এছাড়াও করলা নদীতে নৌকোতে অনবরত নজরদারিতে রয়েছে জেলা প্রশাসন এবং সিভিল ডিফেন্সের কর্মীরা।
হ্যাঁ, বৃহস্পতিবার এবং শুক্রবার দুদিন ছট পুজো আছে, বৃহস্পতিবার সন্ধ্যায় এবং শুক্রবার সকালে। তো সেই উপলক্ষে আমাদের এই ঘাটে যারা কিং সাহেব ঘাটে যতজন পুজো করেন তারা উদ্যোক্তারা প্রত্যেককেই আমরা ঘাট বানাচ্ছি, নিজের নিজের ঘাট সকলেই করছে। আপনারা দেখতেই পারবেন যে প্রত্যেকে ঘাটের কাজগুলো করছে এবং প্যান্ডেলের কাজগুলো হচ্ছে আস্তে আস্তে। আশা করা যায় আগামী কালের মধ্যে সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকের ঘাট ওটা মানে নির্দিষ্ট থাকে, প্রতি বছর তারা সেই জায়গাতেই পুজো করেন, ঘাটগুলোকে ভালোভাবে তৈরি করে এবং প্যান্ডেলগুলোকে সাজিয়ে ফুল টুল দিয়ে বা ডেকোরেশন করে সেই ঘাটটায়। প্রত্যেকের ঘাট ওই নিজে নিজেরই থাকে, দখলের কোনো ব্যাপার না। নদীর হাল তো আগের থেকে ভালো, পৌরসভা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন এবং মেনটেনেন্স করেন এবং আমাদের ভালো লাগছে যে এখনও দেখতে পারবেন আপনারা ঘাটের মধ্যে নদীর মধ্যে নেমে ওনারা সমস্ত পরিষ্কার করছে। নদীতে যত নোংরা আছে এবং যত আবর্জনাগুলো আছে যেগুলো, সেগুলোকে সব ওনারা পরিষ্কার করে দিচ্ছেন এবং পুজোর আগ অবধি ওনারা এই কাজগুলো করেন। তাছাড়াও ওনাদের এই যে পরিষেবাটা বিগত কয়েক বছর ধরে ভীষণ ভালো।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।